আসসালামু আলাইকুম বন্ধুরা, সর্বপ্রথমে আপনাদের সকলকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। বন্ধুরা, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের গুরুত্বপূর্ণ আজকের ভিডিও আরবি শিক্ষার ক্লাসটি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রয়েছে বাছাইকৃত একগুচ্ছ আরবি শব্দের ভান্ডার। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আমরা কথা বলতে, উঠতে বসতে এই শব্দগুলো আমরা ফেস করবো অলওয়েজ। সো এখনই দেরি না করে শিখে নেওয়া যাক আরবি শব্দের অর্থগুলো। রাস খারবান মানে মাথা খারাপ। রাস খারবান মানে মাথা খারাপ। মধ্যপ্রাচ্যের দেশে যদি আপনাকে কেউ বলে এই কাজটা হচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, পেরেশান হয়ে যাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে, তখন বলতে হবে রাস খারবান। রাস খারবান মানে মাথা খারাপ, রাজ খারবান। শুধু খারবান মানে হচ্ছে গিয়ে খারাপ, শুধু খারবান এর মানে হচ্ছে গিয়ে খারাপ, আর রাজ মানে মাথা। তাহলে বন্ধুরা এইখানে হচ্ছে রাজ খারবান মানে মাথা খারাপ, আর শুধু খারবান মানে হচ্ছে গিয়ে খারাপ, আর রাজ মানে মাথা। ইয়া আখু জিব ফুলস মানে ভাই টাকা দিন। আরব কান্ট্রিতে যদি আপনি কারোর সাথে টাকা লেনদেন করেন, যদি টাকা চান তাহলে এইভাবে চাইতে হবে, ইয়া আখু জিব ফুলস মানে ভাই আমার টাকাটা দিন। মাশগুল মানে ব্যস্ত, মাশগুল মানে ব্যস্ত, আন্তা মাশগুল মানে সে ব্যস্ত, মাশগুল মানে ব্যস্ত। জালান মানে রাগ, জালান মানে রাগ, জালান মানে রাগ। জঞ্জাল মানে ঝগড়া, জঞ্জাল মানে ঝগড়া, আরবিতে ঝগড়াকে বলা হয় জঞ্জাল। মুখ মাফি মানে বিবেকহীন বা আক্কেল নাই, জ্ঞানহীন। আরব আমিরাত কান্ট্রিতে জ্ঞানহীন মানুষকে বলা হয় মুখ মাফি। মুখফি মানে বিবেকবান, মুখফি মানে বিবেকবান। এখানে মুখ মাফি মানে বিবেকহীন আর মুখফি মানে বিবেকবান বা বুদ্ধিসম্পন্ন ব্যক্তি। শুনো এবি ইনতা মানে তুমি কি চাও, শুনো এবি ইনতা মানে তুমি কি চাও। কেফ সাউই মানে কিভাবে করব, কেফ সাউই মানে কিভাবে করব। আনা আসিফ আনা ইনসাহ মানে আমি দুঃখিত, আমি ভুলে গেছি। আরব কান্ট্রিতে যদি কাউকে বলেন সরি আমি দুঃখিত, এই কাজটি করতে আমি ভুলে গেছি বা আমি এটা ভুলে গেছি, তখন বলতে হবে আনা আসিফ আনা ইনসা, আনা আসিফ আনা ইনসা। এশ আবগা মানে কি চাও, এশ আবগা মানে কি চাও। মাইসির হাদা মানে এইটা উচিত না, এইটা উচিত না, আরবি হচ্ছে মাইসির হাদা। আনামাই এবি হাদা আসান হামু আসলি মুমকিন হাদা তিজারি মানে আমি চাই না, কারণ এটা আসল না, এটা নকল হতে পারে। ধরেন আপনি কোনো দোকানে গিয়েছেন, একটা প্রোডাক্ট দেখছেন, আপনি দোকানদারকে বলছেন ভাই প্রোডাক্টটা তো দেখে মনে হচ্ছে এটা আসল না, এটা নকল হতে পারে। সো এটা কিভাবে বলবেন? বলতে হবে আনা মাই এবি হাদা আসান হামু আসলি মুমকিন হাদা তিজারি মানে আমি আমি চাই না, কারণ এটা আসল, এটা নকল হতে পারে, মানে আপনি নিবেন না কারণ এটা নকল হতে পারে।
ইনতা আকিদ হাদা শরিকা আসলি মানে তুমি নিশ্চিত এই কোম্পানি আসল, মানে এই কোম্পানির প্রোডাক্ট কি অরিজিনাল, জেনুইন, আসল, এটা বলতে হবে ইনতা আকিদ হাদা শরিকা আসলি মানে তুমি নিশ্চিত এই কোম্পানি আসল। দাব্বাস মানে স্টাপলার বা পিন মেশিন, দাব্বাস মানে স্টাপলার, দাব্বাস। লেশ দাওর মানে কেন খুঁজতেছেন, লেশ দাওর মানে কেন খুঁজতেছেন। কাউকে খুঁজলে বলতে হবে লেশ দাওর মানে আপনি কি কাউকে খুঁজছেন। মিন্নি মানে এই দিকে বা দিকে, মিন্নি মানে এই দিকে বা দিকে। মিন্নি মিন্নি মানে এদিক ওদিক, মিন্নি মিন্নি মানে এদিক ওদিক। শুধু মিন্নি হচ্ছে দিকে বা এই দিকে, আর মিন্নি মিন্নি হচ্ছে এদিক ওদিক। ফাদি মানে খালি, ফাদি মানে খালি, খালি কোনো কিছুকে আরবিতে ফাদি বলতে হবে, ফাদি। কানুন মানে আইন, কানুন মানে আইন। ইদখুল মানে প্রকাশ করা, ইদখুল মানে প্রকাশ করা বা কিছু বলা, কিছু বলা বা প্রকাশ করা বা বলতে ইচ্ছুক আপনি, সেটাকে বলা হয় আরবিতে ইদখুল মানে প্রকাশ করা। জুয়া মানে ভিতরে, জুয়া মানে ভিতরে। ইব্রা মানে সুই, ইব্রা মানে সুই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। পরবর্তীতে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে, এই বলে আমি শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম।